হাজিরিন, আমরা একেবারেই রমজানের শেষ পর্যায়ে এসে পৌঁছে গেছি। আজকের জুমাই হচ্ছে এই রমজান মাসের সর্বশেষ জুমা। এই দুই এক দিনের মধ্যেই রমজান শেষ হয়ে যাবে। প্রিয় হাজিরিন, এভাবেই আমাদের জীবন থেকে এক এক মুহূর্ত করে করে আমাদের মহামূল্যবান জীবনটাও একদিন কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। এজন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক বড় এক সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি সূর্যাস্তের পরে সূর্যাস্তের পরে বড় আফসোস করতেন। অর্থাৎ দিন শেষ হয়ে যখন সন্ধ্যা হয়ে যেত তখন তিনি বড়ই আফসোস করতেন। এই জন্য আফসোস করতেন, হ্যাঁ, আমার জীবন থেকে আরো একটি দিন অতিবাহিত হয়ে গেল, কিন্তু আমার আমলের মধ্যে তো কোনো কিছু বৃদ্ধি পেল না, আমি তো আখিরাতের জন্য এই একটা দিনে আলাদা কিছু সঞ্চয় করলাম না বা করতে পারলাম না। এজন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, যাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, তারাও আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট। এরপরেও তারা বলতেছে যে আমার জীবন থেকে একটি দিন অতিবাহিত হয়ে গেল, আমি তো কিছুই করতে পারলাম। প্রিয় হাজিরিন, এই জন্য মানুষের জীবনের প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময়, প্রতিটা দিন অনেক দামি, অনেক দামি। বিশেষ করে রমাদানুল মুবারকের প্রতিটি সেকেন্ড, প্রতিটি মিনিট, প্রতিটা দিন, প্রতিটা সপ্তাহ অনেক বেশি দাম। কারণ রমাদানুল মুবারকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষভাবে একটা জিনিসের অফার রেখেছেন, সুযোগ রেখেছেন।
রমাদানুল মুবারক আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য মাসের তুলনায় বাড়তি কিছু আমল আমাদেরকে দিয়েছেন, যেরকম রোজা রাখা, তারাবির নামাজ পড়া, ইফতার করা, অন্যকে ইফতার করানো, সেহরি খাওয়া, এরকমভাবে তাহাজ্জুদে নামাজ আদায় করা, আরও অনেক আমল অন্যান্য মাসে যেটা ছিল না রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছিলেন বিশেষ একটা মাকসাদকে সামনে নিয়ে, সেটা হলো আল্লাহ তাআলা যেন সকল মুমিন মুসলমানকে এই রমজান মাসকে ওসিলা করে তার জীবনের সকল গুনাহগুলো মাফ করে দিতে পারেন। এই জন্য রমজানের প্রায় সকল আমলের মধ্যেই আল্লাহ তাআলা এই মাগফিরাতের একটা অপশন, সুযোগ আল্লাহ রেখে দিয়েছে। যেরকম ভাবে রমজানের বিশেষ একটা আমল হলো রোজা রাখা। রমজানের বিশেষ একটা আমল কি? রোজা রাখা। এই রোজা রাখার ক্ষেত্রে আল্লাহ তাআলা মাগফিরাতের অপশন রাখছেন, ক্ষমার অপশন রাখছেন। কেউ যদি রোজা রাখে, রাসূল বলেন, মান কামা মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি আল্লাহ রাব্বুল আলামিনের উপর বিশ্বাস রেখে সওয়াবের আশায় রমজান মাসে রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন এর উসিলা করে তার জীবনের সকল গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এমনিভাবে প্রিয় হাজির, রমজান মাসে আমাদের উপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ রাকাত নামাজ সুন্নত করেছেন, তারাবির নামাজ। রাসূল বলেন, মান কামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। কেউ যদি রমজান মাসে কিয়ামুল লাইল অর্থাৎ তারাবির নামাজ আদায় করে সওয়াবের আশায় এবং আল্লাহ রাব্বুল আলামিনের উপর একশো ভাগ বিশ্বাস রেখে, রাসূল বলেন, এর উসিলা করে আল্লাহ তাআলা তার জীবনের সকল গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
প্রিয় হাজরিন, রমজানের অন্যতম একটা আমল হলো অন্য রোজাদারদেরকে ইফতার করানো। রাসূল বলেন, মান ফাত্তারা ফীহি সাইমান কানা মাগফিরাতান লিযুনুবিহি ওয়া ইতকা রাকাবাতিহি মিনান নার। কেউ যদি কোন রোজাদারকে ইফতার করায়, এর ওসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন ওই ইফতার যে করাচ্ছে তার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। রমজানের একটা বিশেষ আমল হলো রমজানের রোজার দিনের বেলায় রোজাদার কর্মচারীর কাজকে হালকা করে দেওয়া। রাসূল বলেন, মান খাফফাফা আন মামলুকিহি গফারাল্লাহু লাহু ওয়া আ'তাকাহু মিনান নার। কেউ যদি রমজানের রোজার দিনের বেলায় তার রোজাদার কর্মচারীর কাজকে হালকা করে দেয়, এর ওসিলা করেও ওই মালিকের জীবনের সকল গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় হাজির, বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস শুরু হতেই আমাদেরকে বিশেষভাবে চারটি আমল বেশি পরিমাণে করতে বলেছেন। এর মধ্যে একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করা। দ্বিতীয় নাম্বার হলো বেশি পরিমাণে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করা, বেশি পরিমাণে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া। মুহতারাম হাজিরিন, হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি লাইলাতুল কদর পেয়ে যাই তাহলে আল্লাহ তাআলার কাছে কোন জিনিসটা বেশি পরিমাণে চাই? রাসূল বলেন, তুমি যদি লাইলাতুল কদর পেয়ে যাও এই দোয়াটি বেশি পরিমাণে করবা, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। ওগো রব, আপনি তো মানুষকে ক্ষমা করতে পছন্দ করেন, আপনি তো মহা ক্ষমাশালী ক্ষমাশীল, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দেন। লাইলাতুল কদরের বিশেষ দোয়া হলো আল্লাহ তাআলার কাছে কি চাওয়া? ক্ষমা চাওয়া। তাছাড়া আপনি হাজিরিন, রমজান মাসের রোজার দিনে ইফতারের আগ মুহূর্ত পর্যন্ত ফেরেশতারা রোজাদারদের জন্য দোয়া করতে থাকে, ওগো রব, ওগো মালিক, যারা কষ্ট করে রোজা রাখতেছে তাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দিন। সুবহানাল্লাহ। বোঝা গেল রমজানের যতগুলো আমল আছে এই সব আমলের সমষ্টি হলো যাতে করে আমরা ক্ষমা পেয়ে যাই। কি পেয়ে যাই? ক্ষমা পেয়ে যাই। যদি রমজান পাইলাম, এত বরকতপূর্ণ, ফজিলতপূর্ণ, রহমতপূর্ণ ক্ষমাপ্রাপ্তির মাস পেয়েও যদি আমি আমার জীবনের গুনাহগুলো মাফ না করাইতে পারি, এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আরো কঠিন ভাষায় ধমকি দিয়েছেন, হুঁশিয়ার করেছেন, সাবধান করেছেন যে রমজান পেয়েছে তারপরে সে তার জীবনের গুনাহগুলো মাফ করাইতে পারলো না। রোজা রাখলে গুনাহ মাফ হয়, অন্যকে ইফতার করলে গুনাহ মাফ হয়, কর্মচারীর কাজকে হালকা করে দিলে গুনাহ মাফ হয়, লাইলাতুল কদরের গুনাহ মাফ চাইলে আল্লাহ তাআলা মাফ করে দেন, রমজানের প্রতি রাতেই আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগারদেরকে মাফ করে দেন, ফেরেশতারা ফেরেশতারা রোজাদারদের জন্য গুনাহ মাফের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকে। এরপরেও যদি কোনো মুমিন মুসলমান রমজান মাসে তার জীবনের গুনাহগুলো মাফ না করাইতে পারে, রাসূল বলেন তার জন্য ধ্বংস অনিবার্য, তার জন্য। তাই প্রিয় হাজরিন, রমাদান একেবারে শেষ পর্যায়ে, আর মাত্র দুই তিনটা রোজা আছে, এরপরে এই মাসের রহমত বরকত শেষ হয়ে যাবে, এই অপশন, এই অফার, এই সুযোগ শেষ হয়ে যাবে। প্রিয় হাজিরিন, এই জন্য শেষ মুহূর্তে এসে আমাদের জন্য বিশেষ যে আমলটি করা দরকার সেটা হলো আল্লাহ তাআলার কাছে চেয়ে, আল্লাহ তাআলার কাছে কাকুতি মিনতি করে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করিয়ে নেওয়া দরকার। তাই প্রিয় হাজরিন, আল্লাহ তাআলার কাছে বেশি পরিমাণে ইস্তিগফার করা, আল্লাহ তাআলার কাছে বেশি পরিমাণে ক্ষমা প্রার্থনা করা। রমজান যদি চলে যায়, ক্ষমা না পাই, তাহলে কিন্তু রসুলের বদদোয়ার শামিল অন্তর্ভুক্ত আমরা হয়ে যাব। আল্লাহ তাআলা আমাদের সকলের জীবনের গুনাহগুলো মাফ করে দিন, সকলে বলুন আমিন। রমাদানুল মুবারকের শেষ পর্যায়ে।